দালালগুলিরা আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে আওয়ামী লীগের পদ দিয়ে দিয়েছে। বিহারিরা কি কখনো আওয়ামী লীগ পদ দিবে না, সেটা নিশ্চিন্ত পানি দিয়ে ডুবলেও সেটা বিশ্বাস করবে না। আমার লিডার আমার লিডার শাওন সাহেবকে বানিয়ে দিল কি সৈনিক লীগের সভাপতি। তারা সৈনিক লীগ কি আমরা জানিও না। এবং আওয়ামী লীগ নিজে বলে যে বিহারিদেরকে ছাড় দিলে বিহারি বিএনপি করে, ও ভোট বিএনপি দেয়। অবশ্যই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদীর চেতনায় বিশ্বাস করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা বিশ্বাস করি। ইনশাআল্লাহ আপনি নমিনেশন আনবেন, নির্বাচন হবে, আমরা বিহারি যতগুলি সংগঠন নিজের রক্ত দিয়েও আপনাকে বিজয় করিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। তারপর আপনি আমাদের এই সমস্যাটা সমাধান করবেন। আগে কিছু দিব, পরে নিব, আগে কিছু দিতে হবে, একটি সুন্দর সমাজ গঠন করতে হবে। কারণ সামনে নির্বাচন আছে, সংসদে গিয়ে আপনি যেহেতু একজন তিনবার আয়া আমাদেরকে এমন ললিপপ চুষাইলো যে আপনাদের পুনর্বাসন করে দিব, আপনাদের হেটা করে দিব, আপনাদের সেটা করে দিব, আল্লাহর ওয়াস্তে আজ পর্যন্ত কিছুই হইল না। মাদক বিক্রির কথা বললো দুই হাজার আটে যা বেচা তিরিশ তারিখ পর্যন্ত বেচা দাও, মসজিদে দাও, তবলিগ করো। আরে ভাই, এমন তবলিগ করো যে আমাদেরকে তবলিগ করে দিলে, ওদের জ্বালায় আমাদেরকে ভাগতে হয়েছে। অযথা মিথ্যা মামলা, তাদের কাছে টাকা আছে ভাই। প্রশাসন বুঝলাম না কোর্ট কিভাবে তাদেরকে ছেড়ে দেয়। মারামারি মামলা এখন বর্তমান জামিন নাই, মিথ্যা হত্যার মামলার জামিন নাই, এই মাদক ব্যবসায়ীরা কিভাবে জামিন পায়? আমরা সেটাই চাই। তাই আমাদেরকে সুন্দর সমাজ দিতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং আপনার অনুরোধ, আপনার থেকে অনুরোধ যে এলাকায় কিছু ভালো লোক নিয়ে একটি সুশৃঙ্খল কমিটি গঠন করে দেবেন, যাতে মহল্লায়, এলাকায়, পাড়া মহল্লায় দেখতে পারে যে কোন ছেলেটি খারাপ, কোন ছেলেটি। আগে নিজেকে শাসন করতে হবে, যদি না হয় তাহলে আইনের মাধ্যমে যাইতে হবে। কারণ আইন তো এখন এক একজনের নামে দশটা মামলা, আইনের কোনো ভয় নাই তাদের। যার জন্য আমাদের এলাকা আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। তাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।